চাকরির বয়স ৩৫ হওয়ার জন্য আন্দোলন চলতেছে। আমি কোন পক্ষে? ৩৫ কি হওয়া উচিত? ৩৫ তো দূরের কথা। একজন ব্যক্তি সরকারি চাকরির জন্য ২ বছর অ্যাপ্লাই করতে পারবে। ২ বছরে যতগুলো সার্কুলার হয় সেই সার্কুলারগুলোতে অ্যাপ্লাই করতে পারবে, তারপর অ্যাপ্লাই করতে পারবে না। আমি তো এরকম চাই। আমি এরকম কি জন্য চাই? একটু একটু চিন্তা করে দেখি। আগে রাগ না হয়ে একটু চিন্তা করে দেখি কি জন্য চাই। দেখেন, বর্তমানে চাকরির বয়স হচ্ছে ৩০। এই ৩০ বছর বয়স পর্যন্ত মেধাবী, লক্ষ লক্ষ মেধাবী মানুষরা কিচ্ছু করে না। তারা শুধু চাকরির প্রিপারেশন নেয়, ভালো কিছু করে না। কারণ কি? তার সরকারি চাকরি লাগবে, সেটা তার সরকারি চাকরির প্রিপারেশনে তার ৩০ বছর কেটে যায়। ৩০ বছরে যাদের চাকরি হয় তারা চাকরিতে জয়েন করে চাকরি শুরু করতে করতে ৩৪, ৩৩, ৩৪ বছর বয়স হয়ে যায়। যদি ৩৫ বছর কালকে করে তাহলে তাদের চাকরি শুরু করতে করতে এরকম ৩৮, ৩৯ বছর বয়স হয়ে যাবে। রক্ত যখন ঠান্ডা হওয়া শুরু করে তখন সে মাত্র চাকরি শুরু করবে। কেন এরকম? এটা কি ঠিক? এটা তো ঠিক না। দেখেন, আপনি যদি ২ বছরে আপনি সরকারি চাকরি না পান তাহলে আপনি সরকারি চাকরি হয়তো বা আপনার ভাগ্যে নাই। দেখেন, একটা টার্গেটে আপনি যদি হিট করেন, প্রথম ১, ২, ৩ বারে যে হিট করতে পারবে সে ট্যালেন্টেড। কিন্তু যে বারবার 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 হিট করবে তার মধ্যে একবার যদি লেগে যায়, ওটা কি ট্যালেন্ট বলা যায়? আপনি বারবার ট্রাই করে হয়তোবা এই চাকরিটা কিভাবে হয় সেই জিনিসটা ক্র্যাক করতে পারেন, কিন্তু আপনি কি আসলেই ট্যালেন্টেড? ট্যালেন্টেডরা তো প্রথম ১, ২ বার, ৩ বার, ৪ বারেই হয়ে যাওয়ার কথা, ঠিক না? আপনি এই যে ৪০ বছর বয়স পর্যন্ত অন্য কিছু না করে এই সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিয়ে যাবেন, চেষ্টা করে যাবেন, আপনি তো হইতে পারে আপনি একটা সায়েন্টিস্ট হতেন, আপনি হতে পারে বড় একটা ব্যবসায়ী হতেন, বাংলাদেশের জন্য এমন কিছু করতেন যেটা অন্য কেউ কখনো করে নাই। আপনি একটা সরকারি সিকিউর চাকরির জন্য আপনি তো বাংলাদেশের ভবিষ্যতের যে বড় একজন আইকন হতে পারতেন, বড় একটা অবদান রাখতে পারতেন, সেখান থেকে আপনি সরে আসতেছেন শুধু এই সরকারি চাকরির প্রিপারেশনের জন্য। যাদের বয়স বেশি হয়ে যাচ্ছে তারাও কম্পিটিশনে থাকবে, যারা আসছে নতুন আসছে তারাও কম্পিটিশনে থাকবে, কম্পিটিশন বাড়বে, সিট কিন্তু বাড়তেছে না। সরকারি চাকরির সিট এত বাড়বে না, টেকনোলজি আসবে, সিট আরও কমবে, কিন্তু আপনারা বয়স বাড়াতে চাচ্ছেন, কম্পিটিশন বাড়াতে চাচ্ছেন কেন? আপনি চেষ্টা করেন, অবশ্যই চেষ্টা করেন, আপনি ট্যালেন্টেড মানুষ, আপনি চেষ্টা করবেন না? সরকারি চাকরি যারা অ্যাপ্লাই করে বেশিরভাগ পড়াশোনায় ট্যালেন্টেড হয়। আপনাকে দিয়ে অনেক বড় বড় জিনিস হওয়া সম্ভব। আপনি চেষ্টা করবেন একবার, দুইবার, চারবার, হবে না আপনি নিজেকে ব্যবসা করেন, আপনি ২-৪ জনকে চাকরি দেন, আপনি ২-৪ জনকে চাকরি দেন।
আপনার তো লক্ষ্য এইটা হওয়া উচিত, বড় কিছু করা। কয় টাকায় বেতন সরকারি চাকরিতে? বেশি বেতন না। হ্যাঁ, একটা সিকিউর লাইফ। এই সিকিউর ভাই, জীবনের সিকিউরিটি নেই, যে কোনো সময় মারা যাবেন। এই একটা জবের জন্য আসলে কি আপনি সিকিউর হচ্ছেন নাকি আনসিকিউর হচ্ছেন? ৮০% মানুষই তো জব পাবে না। সিট যেহেতু স্বল্প, ৮০% মানুষই তো জব পাবে না। তাহলে এই ৮০% মানুষ ৪০ বছর বয়স পর্যন্ত মানে সে দেশের কোনো কাজেই লাগতেছে না, সে নিজের কোনো কাজে লাগতেছে না, সে ফ্যামিলির কোনো কাজে লাগতেছে না, যদিও সে মেধাবী স্টুডেন্ট, যদিও সে মেধাবী স্টুডেন্ট। এই জন্য চাকরির বয়স আরও বাড়ানো উচিত না, আমার মতে আরও কমানো উচিত। এটা যদি আপনি রাগ করেন, রাগ করেন, তবে এইটাই হওয়া উচিত। সরকারি চাকরির ডিমান্ড আছে, থাকবে, যেহেতু এটা সিকিউর। কিন্তু আপনাকে এর ঊর্ধ্বে চিন্তা করতে হবে। একটা চাকর হওয়ার থেকে একটা মালিক হন। একটা সরকারি জব মানে ১৮ কোটি মানুষের চাকর হওয়া, তার থেকে মালিক হওয়ার চেষ্টা করেন, দুই চারজনকে জব দেন, এটা হবে বেস্ট।